কিছু বুঝে ওঠার আগেই একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণ, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আরও কয়েকটি গাড়িতে। এতে প্রাণ হারান বেশ কয়েকজন। ভারতের স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে দিল্লির লালকেল্লার কাছে এই ঘটনা ঘটেছে।
এবং আজকেও কাশ্মীরে প্রচুর RDX পাওয়া গেছে এবং বিস্ফোরকের অনেকগুলো চালান নাকি ধরা পড়েছে। তারা প্রমাণ করতে চাচ্ছে লস্করে তায়েবা এই কাজগুলো করছে পাকিস্তানের হয়ে, এবং এই হিসেব করে তারা বেশ কিছু মুসলিম যুবককেও এনকাউন্টারে নিয়েছে। অর্থাৎ নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনী বৈতরণী পার হতে চান, কারণ এই মুহূর্তে তার অবস্থা খুবই করুণ।
ভারতে ভয়াবহ হামলা হয়েছে, সেই বিস্ফোরণে প্রায় ৮ জনের মতো নিহত হয়েছে, প্রায় অনেক মানুষ আহত হয়েছে। ভারতে এই হামলা কারা করলো? আমরা জানি ভারতে কোনো বিস্ফোরক হামলা হলেই তাদের দায় চাপিয়ে দেয় পাকিস্তানের উপরে। আমরা দেখব হামলার ভয়াবহতা এবং এই হামলা নিয়ে বিশ্লেষণ করেছেন একজন রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক আলোচক এই মাসুম ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন ভারতে এই ভয়াবহ হামলা হওয়ার কারণ কি এবং ভারতই বা গোপনে কি চক্রান্ত করছিল।
কিছু বুঝে ওঠার আগেই একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণ, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আরও কয়েকটি গাড়িতে। এতে প্রাণ হারান বেশ কয়েকজন। ভারতের স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে দিল্লির লালকেল্লার কাছে এই ঘটনা ঘটেছে। রাজধানী যেন মুহূর্তেই পরিণত হয় কোনো যুদ্ধের ময়দানে। চারদিকে লোকজনের ছোটাছুটি, ছুটে যায় দমকল বাহিনী, পুলিশ সহ অন্যান্য জরুরি বিভাগের সংশ্লিষ্টরা। পুরো এলাকা ঘিরে ফেলা হয় নিরাপত্তার চাদরে। প্রত্যক্ষদর্শীরা শুনিয়েছেন বিস্ফোরণের সময় কি ঘটেছিল সেখানে।
यहाँ थे नहीं, हम दरियागंज की रेड लाइट पर थे, वहाँ पर इतना ज़ोरदार धमाका हुआ है, वहाँ पर इतनी ज़ोरदार तेज़ आवाज़ आई।
एकदम से अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज मैंने अपनी आवाज़ के भी नहीं सुना। धमाके के दहल पे मैं 3 बार गिरा हूँ।
এটি কোনো সন্ত্রাসী হামলা নাকি দুর্ঘটনা, গণমাধ্যম কর্মীদের এমন প্রশ্নের মুখে পড়েন পুলিশের এ কর্মকর্তা। তবে তদন্ত ছাড়া এখনই বলা সম্ভব নয় বলে জানান তিনি।
पहले हमको देखने दीजिए, आप अभी मत, it's too early to say anything.
হঠাৎ রাজধানীতে এমন ঘটনায় হতবাক নরেন্দ্র মোদী সরকার। তাৎক্ষণিক পরিস্থিতি মোদীকে জানান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যেই হাই সিকিউরিটি অ্যালার্ট জারি হয়েছে দিল্লি জুড়ে। উত্তরাঞ্চলীয় রাজ্য হরিয়ানার ফরিদাবাদের এক চিকিৎসকের দুটি ভাড়া বাসা থেকে মোট ২,৯০০ কেজিরও বেশি বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র গোলাবারুদ উদ্ধারের পরেই এই ঘটনা ঘটল। এ ঘটনায় জম্মু ও কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা চিকিৎসক মুজাম্মিল শাকিলকে উগ্রপন্থী গোষ্ঠীর সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। আমি যখন খবর দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আমার কাছে যে খবরটি ছিল, যখন আমি লাইভটি শুরু করতে যাচ্ছি তখন আমার কাছে আরো বড় খবর এসে হাজির হয়েছে। ভারতের রাজধানীতে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এখন পর্যন্ত প্রায় এক ডজন মানুষ নিহতের খবর পাওয়া গেছে। আমি গত 10 দিন ধরে আপনাদের বলছিলাম যে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে। আমি এই বিষয়ে বিস্তারিত বলবো, কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কি ঘটতে পারে, ভারত কি করতে যাচ্ছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, নিউ ইয়র্ক টাইমস তাদের গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ প্রকাশ করেছে। যে কোনো সময় দখলদাররা ইরানে ভয়াবহ আক্রমণ করতে যাচ্ছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে ইরান কি প্রতিরোধ করবে, পৃথিবীকে চমকে দেওয়ার মতো কি তথ্য ইরান দিল। আজকে প্রধানত দুটো নিয়ে কথা বলবো, ইরান এবং দখলদার ভার্সেস পাক ভারত। যদি শুনতে এবং দেখতে পান ক্লিয়ার, একটু আমাকে কমেন্ট করেন। প্রিয় দর্শক, প্রথমেই চলে যাচ্ছি ভারত প্রসঙ্গে। আমি গত এক সপ্তাহ বা তারও বেশি সময় ধরে আপনাদের যে খবরটি দিচ্ছিলাম, অপারেশন সিঁদুর 2 এটি শুরু করতে চাচ্ছে ভারত এবং গত প্রায় 15 দিন ধরে পাকিস্তানের সীমানার কাছে তারা মহড়া চালাচ্ছে। বলেছিলাম ভারতের ইতিহাসে সবচেয়ে বৃহৎ বাজেটের এবং দীর্ঘ সময়ের মহড়া চলছে। অর্থাৎ নরেন্দ্র মোদীর নির্বাচন টাইম ঘনিয়ে আসছে। নরেন্দ্র মোদী বা বিজেপি প্রতিটা নির্বাচনের বৈতরণী পার হয়েছে পাকিস্তানের ঘাড়ে বন্দুক রেখে, এবং প্রতিটা নির্বাচনের আগেই পাকিস্তানের সাথে একটা যুদ্ধ, একটা উত্তেজনা, একটা হামলার ঘটনা ঘটছে। আর 130-40 কোটি মানুষকে বোকা বানিয়ে বিজয় ছিনিয়ে নিয়েছে নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদীর অত্যন্ত প্রিয় মানুষ শেখ হাসিনাও বাংলাদেশে ঠিক এভাবেই জঙ্গির ঘটনা ঘটিয়ে বিশ্বের নজর তার পক্ষে নিয়ে অবৈধ নির্বাচনগুলো করতেন। তো কি ঘটেছে? পুলওয়ামার ঘটনার পর অপারেশন 1 শুরু হয়েছিল, অপারেশন সিঁদুর শুরু হয়েছিল। এরপর পাকিস্তানের শক্ত জবাবে শেষ পর্যন্ত আমেরিকার হাত পা ধরে যুদ্ধবিরতি ঘটায়। কারণ মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে 7টি গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান হারায়, ব্রাহ্মস মিসাইলের স্টোরেজ হারায়, বেশ কিছু এয়ার স্পেস, এয়ারপোর্ট বা যুদ্ধ বিমান ঘাঁটি যেটাই বলি ধ্বংস হয় পাকিস্তানের হাতে। এরপর নরেন্দ্র মোদী তার বাহিনীগুলোকে নির্দেশ করে আরেকটা বড় যুদ্ধের প্রস্তুতি নিতে, এবং সেই যুদ্ধের প্রস্তুতির চূড়ান্ত লগ্নে এখন রয়েছে দাদাদের এই দেশটি।
ইতিমধ্যে তারা ডিপ সিতে পাকিস্তানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তারা গুজরাট পয়েন্ট, তারা পাকিস্তান এবং ভারতের যে সীমানা বা এলওসি, লাইন অফ কন্ট্রোল রয়েছে, এখানে বারবারই উত্তেজনা ছড়াবার চেষ্টা করছে এবং তারা কাশ্মীরের যুবকদের ধরে নিয়ে তাদেরকে এনকাউন্টারে দিচ্ছে এবং অনেকের কাছ থেকে এই বিবৃতি নিচ্ছে যে পাকিস্তানের হয়ে বা পাকিস্তানের নির্দেশে তারা ভারতে নাশকতা করতে এসেছে। অর্থাৎ একটা ফলস ফ্ল্যাগ অপারেশনের জন্য ভারত এই কাজগুলো করেছে। এবং ইতিমধ্যে আপনাদের আমি জানিয়েছিলাম যে পাকিস্তানের একজন জেলেকে ধরে নিয়ে নির্যাতন করে পরবর্তী তাকে হত্যার হুমকি দিয়ে এবং টাকার লোভ দেখিয়ে পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর পোশাক এবং পাকিস্তানের কিছু রুপি তাদের কাছ থেকে চেয়েছে, জেলের কাছ থেকে। অর্থাৎ সেই পোশাক পরে কোন একটি ভারতীয় গ্রুপকে দিয়ে অপারেশন করে বলবে যে কোন একটা ফুটেজ ধারণ করে তারা বলবে যে এই যে পাকিস্তানি সেনারা আক্রমণ করেছে এই পোশাক পরা, এবং তাদের কাছ থেকে পাওয়া গেছে পাকিস্তানি রুপি। কিন্তু আইএসআই জালে সেই ব্যক্তি ধরা পড়ে যান এবং এই অপারেশনের মূল কাহিনীগুলো আইএসআই জেনে যায়। পরবর্তী সেখানেও ব্যর্থ হন। এরপর কাশ্মীর পয়েন্টেও নাশকতার ঘটনা ঘটেছে এবং সেটাও তারা বড় ফ্রেমে পাকিস্তানকে দোষারোপ করতে পারেনি, কারণ পাকিস্তান প্রস্তুতি নিয়ে রেখেছে যে এই ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা পুলওয়ামা ঘটেছে আবার নতুন করে। অর্থাৎ ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধের জন্য একটা ফলস ফ্ল্যাগ অপারেশন করেই এই ঘটনা শুরু করতে চায়। এটা যারা আমার নিয়মিত দর্শক, আমি তাদেরকে প্রতিদিন বলছি, তারা কম বেশি জানেন। এবং আজকেও কাশ্মীরে প্রচুর আরডিএক্স পাওয়া গেছে এবং বিস্ফোরকের অনেকগুলো চালান নাকি ধরা পড়েছে। তারা প্রমাণ করতে চাচ্ছে লস্করে তায়েবা এই কাজগুলো করছে পাকিস্তানের হয়ে, এবং এই হিসেব করে তারা বেশ কিছু মুসলিম যুবককেও এনকাউন্টারে নিয়েছে। অর্থাৎ নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে আগামী নির্বাচনী বৈতরণী পার হতে চান, কারণ এই মুহূর্তে তার অবস্থা খুবই করুণ ভারতে। শেখ হাসিনার মতো এখন নির্বাচনে মুখোমুখি হলে তিনি পরাজিত হবেন। তো এরই মধ্যে সবচেয়ে বড় যে ধাক্কাটা বা খবরটা যে এলো সেটা হলো আজ ভারতের নয়াদিল্লিতে লাল কেল্লার কাছাকাছি মেট্রো স্টেশনে গেট নাম্বার 1-এ একটা ভয়াবহ বিস্ফোরণ হয় এবং পাকিস্তানের ভারতের গণমাধ্যমগুলো বলছে যে এই বিস্ফোরণে সেখানে প্রথমেই একসঙ্গে ৮ জন নিহত হয়। বিষয়টা চিন্তা করেন, ভারতের সূত্রগুলো বলে যে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, ৮ জন মারা যায় এবং নগর পুলিশের যিনি মুখপাত্র সঞ্জয় ত্যাগী, তিনি গণমাধ্যমকে বলেন একসঙ্গে অনেকগুলো গাড়িতে আগুন জ্বলতে দেখা গেছে। এনডিটিভির মতো আরো কয়েকটি গণমাধ্যম বলছে গাড়ির ভেতরে আরএক্স বসানো ছিল এবং এটি কোনো মোবাইল সিস্টেমে অপারেট করে সন্ত্রাসীরা। আবার স্থানীয় গণমাধ্যমের কয়েকটি ফুটেজে দেখা যায় মেট্রো স্টেশনের কাছে যানজটপূর্ণ একটি রাস্তায় একাধিক গাড়ি থেকে আগুন জ্বলছে এবং ধোঁয়া উঠছে। তবে বিস্ফোরণের সঠিক কারণ ভারত এখনো বলছে না এবং তারা বলছে তদন্ত করে তারা জানাবে। তার মানে তাদের ফলস ফ্ল্যাগ অপারেশনের একটা খেলা হতে পারে। দিল্লির ডেপুটি যিনি ফায়ার সার্ভিস অফিসার, তিনি বলছেন যে কমপক্ষে ৬টি গাড়ি এবং ৩টি অটোরিকশায় আগুন লেগেছে এবং তিনি বলছেন যে দমকল বাহিনীর সদস্যরা আগুন নেভাতে সক্ষম হয়েছে এবং আহতের সংখ্যাটা বলা হয়েছে প্রায় ১ থেকে ১.৫ ডজন মানুষ আহত হয়েছে। এখন একটা এদিকে পুরো দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একটু বিষয়টা চিন্তা করেন, পাকিস্তানের গণমাধ্যম যে বলছে যে তারা একটা ফলস ফ্ল্যাগ অপারেশন করবে এবং কাশ্মীর পয়েন্টে আমি এতক্ষণ ধরে যে বললাম বা বিগত সময় ধরে বা বিগত কয়েকদিন ধরে যে বলছি, এখন এই ঘটনায় দিল্লি কাকে দায়ী করবে এই ইন্টেনশন থেকে বোঝা যাবে। পুলওয়ামার ঘটনায় সরাসরি পাকিস্তানকে দায়ী করে যুদ্ধ শুরু করে অপারেশন সিঁদুর, এবং তারা মহড়া যখন করছে পাকিস্তানের বিরুদ্ধে বা পাকিস্তানের সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোতে প্রতিদিনই উত্তেজনা ছড়াচ্ছে, ড্রোন ছাড়ছে, এয়ার স্পেস অফ করছে, তারা বারবারই পাকিস্তানের সাথে যুদ্ধের যে উত্তেজনা এগুলোতে লাইন অফ কন্ট্রোলকে উত্তপ্ত করছে। এরই মধ্যে নয়াদিল্লিতে এই বোমা বিস্ফোরণে মানুষের প্রাণহানির ঘটনা যদি পাকিস্তানের দিকে ইঙ্গিত করে ভারত, তার মানে অপারেশন সিঁদুর 2 শুরু করতে যাচ্ছে। অর্থাৎ উপমহাদেশে ভয়াবহ যুদ্ধের আবারও আশঙ্কা তৈরি হচ্ছে, হাতছানি দিচ্ছে। ভারতীয় গণমাধ্যম এখন পর্যন্ত বলেনি কারা ঘটিয়েছে, তারা বলছে তদন্ত চলছে। আমার বিশ্বাস পুরোপুরি এই ঘটনা ভারত পাকিস্তানকে দায়ী করবে এবং এই ঘটনা দিয়েই তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের সূচনা করবে। ইতিমধ্যে ভারত তার আধুনিক অস্ত্রগুলো নিয়ে সীমান্তের কাছে পৌঁছে গেছে, একদম পাকিস্তান সীমান্তের কাছে। এবং কিছু সূত্রের খবরে জানা গেছে ভারত তার ভারী অস্ত্র শুধু নয়, দখলদার দেশ থেকে এক্সক্লুসিভ অনেক অস্ত্র নিয়ে পাকিস্তান সীমান্তের কাছে গেছে। পাকিস্তানও ভারতের যে কোনো সময় আক্রমণ মোকাবেলার সব রকম প্রস্তুতি নিয়েছে। তুরস্কের সহযোগিতায় করাচি, লাহোর, ইসলামাবাদে তারা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অন করেছে এবং ড্রোন যুদ্ধ বিমান ধ্বংসে তুরস্কের যে ইকুইপমেন্টগুলো তারা সেট করেছে, পাশাপাশি চীনের সহযোগিতা এবং চীন ও পাকিস্তান তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা পাকিস্তানে অবস্থান করছেন এমন তথ্য আসছে। তার মানে পাকিস্তান ইন্টেলিজেন্স জানে যে কোনো সময় ভারত ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে পাকিস্তানে আক্রমণ করবে এবং সেই ঘটনা শুরু হয়ে গেছে। একটি ভয়াবহ উপমহাদেশে আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে যাচ্ছে এই দেশ দুটো। নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত নিজের দেশের মানুষকে মেরে পাকিস্তানের সাথে লড়াই শুরু করে আবারও নির্বাচনের বৈতরণী পার হবেন, নাকি শেষ পর্যন্ত সত্যিকার অপরাধীকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন? কারণ ভারতে যত ঘটনা ঘটে প্রত্যেকটা ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করা হয়। কিন্তু পাকিস্তানে বিগত কয়েক বছর ধরে প্রতিদিনই টিটিপি কিংবা বেলুচিস্তান লিবারেশন আর্মি যেভাবে দেশটির ভেতরে অপারেশন করছে, মানুষ মারছে, সেনা সদস্যদের মারছে, পুলিশ মারছে, রেঞ্জার্স মারছে, এফসি মারছে, নিরীহ মসজিদ মাদ্রাসাগুলোকে উড়িয়ে দিচ্ছে। কারণ মুসলিম তো মসজিদে বোম্বিং করবে না, পাকিস্তানে দেখবেন মসজিদ মাদ্রাসায় বোম্বিং করে শত শত মানুষকে মেরে ফেলছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা কিন্তু কারা ঘটাচ্ছে পাকিস্তান জানে, কিন্তু এই ঘটনার জন্য পাকিস্তান কখনো নতুন করে যুদ্ধ শুরু করে না, বরং সন্ত্রাসীদের দমনে তারা অ্যাক্টিভলি কাজ করে। তাদের কাউন্টার টেররিজমের টিমগুলো প্রতিদিনই পাকিস্তানের ভেতরে সন্ত্রাসীদের মারছে, কিন্তু এর জন্য তারা কখনো লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে ভারতে আক্রমণ করে না। কিন্তু ভারত পুলওয়ামা বলি, পেহেলগাঁও বলি, কিংবা এখন নয়াদিল্লির ঘটনাগুলো বলি, এগুলোর প্রত্যেকটা ঘটনার সঙ্গে সঙ্গে তারা তথ্য উপাত্ত তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করে দেখি বারবার উত্তেজনা ছড়ায়। আর এতে করেই প্রমাণ হয় এই ঘটনাগুলো নিয়ে প্রত্যেক কারা রয়েছে। তো এখন আমরা যা বুঝতে পারছি, উপমহাদেশ আবারও উত্তপ্ত হচ্ছে, যে কোনো সময় এই পারমাণবিক শক্তিধর দেশ দুটো যুদ্ধে জড়িয়ে যেতে পারে। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। দ্বিতীয় প্রসঙ্গটি হলো ইরান। ইরানের ভেতরে আজ ইরানের আর দখলদারদের বিষয়ে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আজকে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশ করেছে। সে খবরে বলা হয়েছে যে দখলদাররা ইরানের বিরুদ্ধে একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। যে কোনো সময়, কয়েক ঘন্টা হতে পারে, কয়েক দিনের মধ্যে হতে পারে, দখলদাররা তারা একটা বড় রকম অপারেশন চালাবে ইরানে, এবং এই অপারেশনে তাদের মূল টার্গেট থাকবে আলী খামেনিকে হত্যা করা এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যা করা। রেজিম চেঞ্জ ঘটাবার জন্য এই অপারেশন তারা শুরু করবে। যদি তারা সার্থক না হয়, সফল না হয়, তারা দীর্ঘমেয়াদী ইরানের সাথে এই যুদ্ধে জড়িয়ে পড়বে। সেই হিসেবে দখলদাররা তাদের পশ্চিমা বন্ধুদের কাছ থেকে জাহাজ ভর্তি করে, কার্গো ভর্তি করে প্রচুর অস্ত্র জমা করেছে। এর আগে কয়েক মাস আগে যে লড়াইটা হলো, সেই লড়াইতে ইরানের কাছে ভালো রকম ধোলাই খেয়েছিল দখলদাররা এবং একটা পর্যায়ে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো যে ৮টি লেয়ারে বসানো হয়েছিল, তাদের এন্টি মিসাইলগুলো ফুরিয়ে এসেছিল, ব্যাটারি ফুরিয়ে এসেছিল, যে কারণে তারা শেষ পর্যন্ত যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দেয় আমেরিকার মাধ্যমে। এবার তারা ইরানের ব্যাপারে সকল প্রস্তুতি নিয়ে মাঠে নামছে এবং তারা একটা লম্বা সময় মধ্যপ্রাচ্যে ইরানের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা এই যুদ্ধটা শুরু করতে যাচ্ছে। নিউ ইয়র্ক টাইমস বলছে, ইরানের হাই অফিসিয়ালরা, সামরিক গুরুত্বপূর্ণ অফিসিয়ালরা, কর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলছে, বিগত ১২ দিনের যুদ্ধে ইরান মাত্র, আবারও বলছি মাত্র ১২ দিনের যুদ্ধে ইরান তার ৫ শতাধিক মিসাইল ব্যবহার করেছে ১২ দিনে পুরো। আর এতে করে পুরো দখলদার রাষ্ট্রের ভেতরে তুলকালাম ঘটে গেছে, লন্ড ভন্ড করে ফেলেছে তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা, সামরিক কেন্দ্র, সামরিক পোস্ট, তাদের পারমাণবিক প্রকল্পের অনেক প্রজেক্ট, তাদের নিউক্লিয়ার সাইট শুধু না, আরো যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ধ্বংস করে দিয়েছে, গবেষণাগার ধ্বংস করে দিয়েছে। ইরান বলছে, যদি দখলদাররা ইরানে এবার আক্রমণ করে, আমরা প্রতিদিন ২০০০ মিসাইল হিট করার জন্য প্রস্তুত রেখেছি। ১২ দিনে ৫০০০ মিসাইল ইরান মেরেছিল, আর এবার ইরান প্রতিদিন ২৪ ঘন্টা একদিন তো এই প্রতিদিন তারা ২০০০ করে মিসাইল দখলদার দেশটির মধ্যে মারবে। এবং ইরান বলছে নিউ ইয়র্ক টাইমসকে যে আমরা প্রতিটা ছক তৈরি করে ফেলেছি যে আমরা দখলদারদের কোন কোন পয়েন্টে টার্গেট করব। তাদের ডিমোনা পারমাণবিক প্রকল্প বা পারমাণবিক প্রযুক্তি বা পারমাণবিক বোমা যেখানে রাখা হয়েছে, ডিমোনাকে তারা তছনছ করে দেবে। তারা দখলদারদের F-35 এর যেই আস্তানা যেখান থেকে ফ্লাই করা হয়, নেভাত্তাম, এটাকেও ধ্বংস করবে। তাদের বাণিজ্যিক নগরী হাইফাকেও তারা রাখবে না। রাজধানী তেল আবিব কোন কোন পয়েন্টে আক্রমণ করবে তার পুরো ছক তারা এঁকেছে। নিউ ইয়র্ক টাইমস বলছে, ইরান মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের বিরুদ্ধে দখলদারদের সাথে এই হাই ভোল্টেজ ম্যাচে ইরান চেষ্টা করবে নাম নিশানা মুছে ফেলতে। মানে ইরানের বক্তব্যটা এরকম এসছে এবং তারা বলছে যে হয় আমরা থাকবো নতুবা তারা থাকবে, কিন্তু আমরা শুরু করব না, শুরুটা তারা করবে কিন্তু শেষটা আমরা করব। এই হিসেবে যদি আমরা একটু পেছনের দিকে তাকাই, বিগত ১২ দিনের লড়াইতে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মারা গেছেন সত্য কথা, কিন্তু অবকাঠামোগত বা বিজ্ঞান কেন্দ্রগুলো তাদের বা দখলদারদের সামরিক স্থাপনাগুলোকে সর্বাধিক ধ্বংস করতে পেরেছে এই দেশটি তেহরান। তো এবার ইরানের যে হিসেবটা আসছে, ইরান পাশাপাশি এটিও বলছে আমরা ৫ শতাধিক যে মিসাইল ছুড়েছি এর মধ্যে এমন অনেক মিসাইল আছে যেগুলো অধিকাংশই পুরনো ছিল।
এর মধ্যে আমরা এমনও অনেক মিসাইল ছুড়েছি যেগুলো গুরুত্বপূর্ণ একটা মিসাইলের জন্য আমরা সাপোর্টিং মিসাইল হিসেবে ব্যবহার করেছি। কিরকম? একসঙ্গে আমরা 40টা মিসাইল মেরেছি তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে বোকা বানাতে, তার মাঝখান থেকে দুটো টার্গেট মিসাইল মেরেছি যেগুলো তাদেরকে লন্ডভন্ড করে দিয়ে আসছে। তো এবার আমরা সেটি করবো না, আমরা 2000 মিসাইল মারবো যে মিসাইলে তারা শক্ত হয়ে দাঁড়াতে না পারে। দখলদারদের পরিকল্পনা হলো প্রথম কয়েক ঘন্টায় তারা ইরানকে পুরো লন্ডভন্ড করে দেবে, অর্থাৎ ইরান যে পাল্টা রিটালিয়েট করবে, প্রতিবাদ, প্রতি উত্তর বা প্রতিঘাত করবে, এই সুযোগটি তারা দিতে চাচ্ছে না। মানে প্রথম কয়েক ঘন্টায় দখলদাররা ইরানকে পুরোপুরি ধ্বংস করে ফেলবে এবং এই প্রথম কয়েক ঘন্টায় আলী খামেনি, প্রেসিডেন্ট, সেনা প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে শেষ করে ফেলবে, যাতে করে ইরান পাল্টা জবাব দিতে না পারে। এটা হলো দখলদারদের পরিকল্পনা। আর ইরান বলছে যে আক্রমণের সঙ্গে সঙ্গে আমাদের পাল্টা আক্রমণ শুরু হবে, যেখান থেকে নেতানিয়াহু আর টানেল থেকে বেরিয়ে আসতে পারবেন না। ইতিমধ্যে ইরান তার বাংকার ব্লাস্টার বোমার পরীক্ষা চালিয়েছে, অর্থাৎ মাটির গভীরে গিয়ে সুড়ঙ্গ বা টানেলকে ধ্বংস করার সক্ষমতা যে মিসাইলগুলো রয়েছে সেই বাংকার ব্লাস্টার বোমাও ইরান প্রদর্শন করেছে, যেটা আমেরিকা ইরানের 3টি পারমাণবিক প্রকল্পে হিট করে ধ্বংস করেছিল। তো ইরান বলছে যে 24 ঘন্টা, সপ্তাহ 7 দিন 24 ঘন্টায় আমাদের মিসাইল তৈরির কাজ চলছে এবং আমরা একটা দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। এখন তাহলে আমরা কি বুঝলাম? একদিকে উপমহাদেশে ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে এবং একই সময় ইরান দখলদারদের যুদ্ধের ডঙ্কা বাজছে। নিউ ইয়র্ক টাইমস যদি সব সঠিক তথ্য দিয়ে থাকে তাহলে একসঙ্গে বৃহৎ দুটো দেশ যুদ্ধে জড়াবে, তার মধ্যে 3টি পারমাণবিক শক্তিধর দেশ, ইসরায়েল, ভারত, পাকিস্তান। পাকিস্তানকে কেন বিজি রাখবে ভারতকে দিয়ে, যাতে কোনোভাবে পাকিস্তান ইরানকে সহযোগিতা করতে না পারে। আবার দখলদাররা প্রতি মুহূর্তে তাদের আধুনিক অস্ত্রগুলো ভারতকে পৌঁছে দেবে এমন চুক্তিও দুই দেশের মধ্যে হয়ে গেছে। এক্ষেত্রে এখন কোনোভাবে এই দেশগুলোকে থামাতে না পারলে একদিকে মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, একদিকে দক্ষিণ এশিয়া পুড়ে ছাই হয়ে যাবে। পাকিস্তান ভারতের এই লড়াইতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ দুই দেশই নিউক্লিয়ার অ্যাটাকের হুমকি দিয়েছে। এখন এই দেশ দুটো যদি নিউক্লিয়ার অ্যাটাকে যায়, প্রতিবেশী দেশগুলো হিসেবে আমরাও বাঁচব না, অর্থাৎ আমাদের সামনে একটা ঘোর বিপদ আসন্ন। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প বলি, ভ্লাদিমির পুতিন বলি, রজব তৈয়ব এরদোয়ান বলি, প্রত্যেকেরই যুদ্ধ থামাতে এগিয়ে আসা উচিত। নয়াদিল্লির এই ঘটনার পর আল্লাহ না করুক, কাল পরশু থেকে যদি ভারত পাকিস্তানে আক্রমণ শুরু করে, পাকিস্তানও এই যুদ্ধে ফুল ফ্লেজ যুদ্ধে জড়িয়ে পড়বে। এটি থামার কোনো সুযোগ থাকবে না। আবার ইরান দখলদারদের মধ্যে যেটা শুনছি বা যে বক্তব্যগুলো আসছে আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র ধরে, তাতে করে এই লড়াইতে অনেক বড়, মানে অনেক বেশি ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটবে। দখলদাররা বলছে তারাও দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। ইরানও বলছে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আবার ইরানের সামরিক পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের মিসাইলগুলো আপলোডেড, প্রস্তুত আছে, আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক এগুলো নিক্ষেপ করা হবে দখলদার দেশটিকে টার্গেট করে। তাহলে আমাদের শেষ উপায় কি আমরা জানি না। শেষ প্রতিদিন যে কথাটি বলছি আজও বলবো, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই পৃথিবীর এই হানাহানি, যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক।
দর্শক, আলোচনা শুনেছেন, এই হামলা হওয়ার পর এখনো পর্যন্ত ভারত কোনো কথা বলেনি রাষ্ট্রীয়ভাবে। আশা করা যাচ্ছে তারা যখন রাষ্ট্রীয়ভাবে কথা বলবে তারা এখানে পাকিস্তানের যুগ সাদৃশ্য খুঁজে পাবে বলে আমার ধারণা, কারণ তাদের এটাই হচ্ছে সবচেয়ে বড় স্ট্যান্ডবাজি। আর তারা এই ভয়াবহতা এবং এই যে হামলা যে করেছে এটা খুঁজে বের করা ব্যর্থতা পাকিস্তানের উপর চাপিয়ে দিবে। সবচেয়ে আশ্চর্য লাগে যে ভারতের জনগণ তারা এগুলো বুঝে না। তারা জনগণ ভারতের সরকারকে জানতে চায় না আপনি সঠিকটা বের করেন কারা এটা করেছে, শুধু পাকিস্তানের উপর দায় চাপাই দিবে হবে না। মেঘালয়ে যে হামলাটা হয়েছিল, জঙ্গি হামলাটা, এটা পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছে। মূলত এই হামলাটা কেন হয়েছে এটা ভারতের জনগণ তাদের কাছে জানতে চায় নাই। ভারতের জনগণের জানতে চাওয়া উচিত ছিল এই হামলা কিভাবে হলো, আপনার গোয়েন্দা সংস্থা কেন ঠেকাতে পারলো না, আপনারা বা কেন এটা অনুমান করতে পারলেন না। এই ব্যর্থতা ভারতের স্বীকার করা দরকার ছিল সরকারের, কিন্তু জনগণকে বোকা বানিয়ে পাকিস্তানের উপর চাপিয়ে দিয়ে এটা সেরে ফেললেন। ঠিক এই হামলাটাকে, এই বিস্ফোরকটাকে একইভাবে নরেন্দ্র মোদী ডিল করবে, কারণ এটা খুবই সহজে ডিল করা যায়। জনগণ সেন্টিমেন্টকে পাকিস্তানের দিকে ঠেলে দিয়ে এই কার্যক্রমগুলো এবং নিজেদের দুর্বলতা, নিজেদের ব্যর্থতা ডেকে দেয় নরেন্দ্র মোদী সরকার।